ইফতার আর তাdataTable করা আরেকটা সুন্নত শিয়ারা এবং ইহুদীরা তাদের মধ্যেও রোজা আছে फास्टিং আছে ابي করিম صل الله عليه وسلم এর হাদিস আবারো আমরা স্মরণ করি তিনি বলেছেন লাইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফুতু ওয়া আখারুস সুহুদ এই মানুষ এই উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাdataTable করবে আর সাহরি দেরিতে করবে ইফতার তাdataTable করা এর মানে হলো শূন্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইহুদীরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদের কামলের তৌফিক দান করুন ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযকিকা আফতারতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসে সনদ নিয়ে অনেকেই কোনো প্রণান নিয়ে আলাপ করেছেন প্রশ্ন করেছেন আল্লাহ আমালাক্কা সুন্দমানি হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য হলো তা রেখেছি ওয়া আল আর ইস্পিকা এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওতাল্লা তেল হউরু ওয়াস্তাবতাল্লা আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাতুল উরুক আমার শিরা উপশিরা সব শীক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সব্বস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলে অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে নামাজখানার পক্ষে আছেন ল সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সূক্ষ্ম মাসাল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপশীরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ কে আমাদের তফিক দান করো রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু শূন্য তাদের হবে না এই জন্য ইফতার করা একটা শূন্য আল্লাহ তালা আর আমরা আমি এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নাত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নাত সাহারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাহ সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুন এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া শুননত এটা আগে কে কে জানতেন হাত তোলে আগে আগে জানতেন মার্শাল্লাহ হাত নামান গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তুলে মার্শাল্লাহ দেখি সব আমল করা মানুষ মার্শাল্লাহ তাহলে তার ওয়াজ টাজের কোনো দরকার নেই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকার কি আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন শুন না সাহিদেও খেজুর খাওয়া শুন কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরের পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাহ সাল্লামের সুন্না তিনি বলেছেন ইমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে বেশ উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাত আদায় করার নিয়তে খেলে এই সুন্নাতটা আদায় হয়ে যাবে আল্লাহ তাআলা তা রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন ঘর ঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তান গুলোকে হেদায়েত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেপলাম কি হয়ে আবার চলতে ফিট উঠতে মিষ্টে এমনকি অজুনে সে অবস্থায় দোয়া করবেন নামি সাল্লাহসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া চুরাদ দাওয়াদ হম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন মাধ্যম কারোর জোলোমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদ্যওয়া থাকে আল্লাহ সুহান এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসের কোন জালিম আপনি দেখাতে পারবেন না যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিয়েছেন এমন জালিম আপনি দেখাতে পারবেন না ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মানার করবো তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হলে মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে নাম্বার 2 মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফরেরত অবস্থায় সে যদি দোয়া করে সে তো আল্লাহ তাআলা কবুল করেন তিন নাম্বার হলো রোজাদার ব্যক্তি আসয়ম হাতা ইফতার রোজাদার ব্যক্তি সারা দিন ভর রোজা করলে ইফতার রাত পর্যন্ত সারা দিন দোয়া করলে ইফতার রাত পর্যন্ত দোয়া কবুল হয় এইজন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া দাওয়া কে পেশ করলেন বাস এটাই হলো দোয়া